আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আবার পাখিগুলোকে গোসল করানো হচ্ছে আর তারা তিরিং বিরিং করে নেচে যাচ্ছে। তো আমার টগর ফুলটাতে মাশাআল্লাহ নতুন ফুল ফুটেছে আর ঘ্রাণ খুবই সুন্দর বের হচ্ছে। অন্যান্য গাছগুলোও মাশাআল্লাহ ভালো আছে।
যে দুষ্টু সাবাত, এটা কি বানাচ্ছ? কি বানাচ্ছ দুষ্ট? C C C C C.
Chocolate.
Chocolates? Chocolates কিভাবে হয়? তুমি এখানে মিওনিজ দিয়ে
না, চকলেটস না, এখানে আমি একটা কেক বানাচ্ছি।
এটা কেক কিভাবে হয়? এটা তো ঝাল দিয়েছো তুমি, সস দিয়েছো,
এটা ঝাল,
বিট লবণ দিয়েছো। দেখ দুষ্টু বাবু।
এটা না, এটা cake pizza, cake pizza.
C C C C C. ধ্যাৎ।
আমার এখানে একটা ইয়ে লিখবো কেক পিৎজার। আজকে একটা নিউ কেক বানাচ্ছি।
আজকে এটা নিউ কেক?
হুম।
মাথার মধ্যে কি পাগলামি উঠে?
আমার এখানে একটা লেখা,
মাথার মধ্যে কি পাগলামি উঠে? হ্যাঁ,
এটা দিয়েই কাজ চালাই নিব আমার পিৎজার। কিন্তু এটাকে ইয়ে কিভাবে দাও আর একটু সামান কিছু দিয়ে।
আজকে রান্নাটা শেষ হয়ে গেছে। আজকে রুই মাছ দিয়ে একটু টমেটো দিয়ে ঝোল ঝোল করে করলাম চচ্চড়ি, রুই মাছের চচ্চড়ি। আর এই সাইডে হচ্ছে কলিজা ভুনা, সেদিন যে করেছিলাম পরে বাকিটাকে ডিপে রেখে দিয়েছিলাম, খাওয়া হয়নি। তো এটাকে আজকে আবার বেশি করে একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। আর হচ্ছে একটু সালাদ করে নিলাম টমেটোর। এই গরমে একটু সালাদ টালাদ দিয়ে খেতে কিন্তু দারুণই লাগে। দুষ্টু বাচ্চাটার জন্য খাবার নিলাম। তো নাকি শুধু সে ফিশ দিয়েই খাবে, তার নাকি ফিশ দিয়েই খেতে ভালো লাগবে। সে নিজেই তো মহাপণ্ডিত। তো ওই মহাপণ্ডিত নিকে দেখেন আপনারা। খাবার নিয়ে নিলাম, আমার জন্য একটু কচুর ডাঁটা ছিল যে সেটা নিলাম, আর বেগুন নিলাম, আর সালাদ নিলাম।
হচ্ছে পড়তে অল্প একটু পড়ি তখন একটু আরাম লাগে, আর যখন অনেকক্ষণ হয় তখন হাঁপাই যায়। কেমন গাইস, আপনারা কি অল্প একটু পড়েন? কমেন্টে জানাই দেন।
ইস, মামে চিপস খাচ্ছি আর পড়াশোনা করছি।
ইয়াস, তো এই কথাটা অবশ্যই আপনার পরিবারকে বলবেন যে তোমরা কি ছোটবেলায় হচ্ছে অল্প একটু পড়েছিলে? এটা যারা যারা পড়ে নাই আমাকে একটু বলে দিয়ে যাইও।
সবাই পড়েছে, বললে কি হবে তোকে, পাগল ছাগল।
বলে দিয়ে যে
কে করছো দুষ্ট বাবু?
আমি চিপস খাচ্ছি, তুমি কি করছো?
আমি তো চা খাচ্ছি। ফাঁকিবাজ সাবাহাতকে দেখেন, পড়াশোনা বাদ দিয়ে টিভি দেখছে। কিসের লাফালাফি হচ্ছে এত তোমার? তোমার পড়ার টেনশনে আমি অস্থির হয়ে যাচ্ছি, আর তুমি লাফালাফি আর লাফালাফি করছো। এত দুষ্টু একটা বাবু হইছো কিভাবে তুমি? পাখিগুলোর অবস্থা দেখেন, কই গিয়ে উঠেছে তারা। একটা এখানে বসে আর বাকি তিনোটা উপরে ঝুলে বেড়াচ্ছে। এদের কি অবস্থা! সাবাহাতের ডাডা নেই, তাই ভাবলাম যে এদেরকে দেখে যাই ঘুমানোর আগে। আর এরা এইদিকে দুষ্টুমি করছে। আর আমার এই টগর ফুলটা থেকে এত সুন্দর একটা স্মেল আসতেছে, আবার ফুটেছে, খুব সুন্দর ঘ্রাণ আসতেছে মাশাল্লাহ। কিন্তু বেলি ফুলগুলো থেকে আমি এরকম ঘ্রাণ পাইনি। আমার নয়নতারা গাছটা মাশাল্লাহ ডেইলি ফুল দেয়। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।